বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের কৃতি সন্তান, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও জাতীয় নেতৃবৃন্দের বিরুদ্ধে দেশি বিদেশি কুচক্রী মহলের ষড়যন্ত্র ও চরিত্রহননের অপচেষ্টার প্রতিবাদে চট্টগ্রামের বাঁশখালীতে অনুষ্ঠিত হয়েছে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ। সোমবার বিকেলে বাঁশখালী সরকারি আলাউল কলেজ মাঠে গণজমায়েতের মাধ্যমে শুরু হয় কর্মসূচি। পরে কলেজ প্রাঙ্গণ থেকে মিছিলটি আরম্ভ হয়ে উপজেলা সদর প্রদক্ষিণ করে উপজেলা পরিষদ চত্বরে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। বক্তব্য রাখেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক লিয়াকত আলী। তিনি বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার এবং ষড়যন্ত্রের জবাব দিতে নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে মাঠে থাকার আহ্বান জানান তিনি। বাঁশখালীর বিভিন্ন ইউনিয়ন থেকে বিএনপি ও অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা মিছিল সহকারে যোগ দেন এ কর্মসূচিতে। আয়োজকরা জানান, জনগণের মধ্যে সচেতনতা বাড়াতে আগামী দিনেও এ ধরনের কর্মসূচি চলবে। ষড়যন্ত্রনির্ভর রাজনীতি নয়, জনগণের অধিকার ও গণতন্ত্র রক্ষায় রাজপথে থাকবে বিএনপি, এমনই প্রত্যয় তাদের।